Good morning. আজকে হলো বৃহস্পতিবার। আজকের একটা ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, এখানে ফার্স্টেই দেখতে পাচ্ছ আমি এখানে আলুর তরকারি রান্না করার জন্য ছোট ছোট করে আলু কেটে রেখে দিয়েছি। তো দেখো, আলু আমি কেটে আমি এখানে আলুর তরকারি, সাদা আলুর তরকারি বানাবো টিফিনের জন্য। তো সেটা আমি এখানে বসিয়েও দিয়েছি। কালো জিরে সোমবার দিয়ে ছোট ছোট করে আলুগুলো কেটে এখানে বসিয়ে দিয়েছি আলুর তরকারি করার জন্য। আর এপাশে দেখো, এখানে ময়দা ভালো করে মেখে রেডি করে রেখেছি ডোটা। এটা দিয়ে ময়দার লুচি বানাবো। আসলে অ্যাকচুয়াল আজকের টিফিনটা খেতে চেয়েছে মাম্মা, তো মাম্মার জন্যই বানানো। আর এখানে কাকিমা তো কাজ করে চলে গেছেন, সমস্ত গুছিয়ে গেছে। আর আমি আর কাকিমা দুজন মিলে চা খেয়েছি, সেটাও উনি পরিষ্কার করে রেখে দিয়ে গেছেন। তো চলো তাহলে এখন আমি টিফিনটা তৈরি করি, তারপর লুচিটা বানাই। তারপর সারাদিন তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো শুরু করি কাজ।
ওদের সব ফ্যামিলি আছে ওখানে।
ভালো হয়েছে? ভালো হয়েছে?
হ্যাঁ, তুই একবার গিয়ে যাবি চ, দেখাচ্ছি।
ও বাবা, তোমার কেমন লাগছে মাতু?
মা মেরে পুরো ফাটিয়ে দেবে।
মা, তোমার কেমন লাগছে? ইয়াম্মি? ভাইয়া ইয়াম্মি বললো। খাও। সাদা সাদা আলুর তরকারি আর ফুলকো ফুলকো লুচি।
আর শেষ হয়ে যাবে, আর কেন আমি খেলবো না।
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে। তো দেখো, সকালের ব্রেকফাস্টের পর একেবারে চলে এসেছি এখন লাঞ্চে। তো লাঞ্চের বাকি সব মেনু প্রিপেয়ার হয়ে গেছে, আর এখন বানানো হচ্ছে লোটে মাছের ফ্রাই। তো সেই ফ্রাইটা করার জন্য আমাকে হেল্প করছে আমার হাজব্যান্ড, কারণ আমি না বিশেষ বড়া পাকোড়া এগুলো খুব একটা ভালো বানাতে পারি না। তো ও বললো, লোটে মাছগুলো আমি গোটাই রেখেছিলাম, ও বললো ওগুলোকে পিস করতে, সে কারণে আমি দু পিস করে নিয়েছিলাম। আর তো পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। দেখো, এটা আগের লটের, এটা আমার হাজব্যান্ড ভেজেছে। আর পরেরগুলো যেটা এখন যেগুলো দেওয়া আছে সেগুলো আমি নিজে হাতে ভাজছিলাম, মানে ব্যাটারটা তো তৈরি করেও দিয়েছিল। আর গরম গরম লোটে মাছের বড়া দিয়ে, আর বাকি যা মেনু আছে, ডাল আছে আর কি, তার সাথে বেশ খাওয়াটা জমে যাবে। তো চলো, তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি তো এমনি গোপু সোনাকে নর্মালি যে স্নান করাই রেগুলার সেটা আলাদা, কিন্তু যখন আমি ওকে ডিপ ক্লিন করাই তখন কিন্তু আমি কোনো রকম পিতাম্বরী ইউজ করি না। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কিন্তু খড়ি মাটি, হ্যাঁ। আর এই খড়ি মাটির ডাস্ট দিয়ে কিন্তু আমি ওর সারা গায়ে ভালো করে ড্রাই মানে একটু ভিজিয়ে নিয়ে ওটাকে হাতটা জলে ভিজিয়ে ভিজিয়ে মাটিটা দিয়ে দিয়ে ভালো করে গাটা ভালো করে রাব করে নিই। আর আমি না এটা কিন্তু একটা ফেসবুক থেকে একটা ভিডিও একবার দেখেছিলাম যে গোপাল ঠাকুর বা যে কোনো দেবতার যে বিগ্রহ থাকে তাদের না ওই পীতাম্বরী টাইপের ওগুলো কিছু দিয়ে কিন্তু ক্লিন করাটা একদমই উচিত নয়। আগে আমি জানতাম না, আমি নিজেও করতাম, তবে আমি যবে থেকে ভিডিওটা দেখেছি তবে থেকে কিন্তু আমি ওটা অ্যাভয়েড করি, আর তার বদলে এই প্রসেসটা অ্যাপ্লাই করি এবং এটা কিন্তু ভীষণই কার্যকর। তাই ভাবলাম আমি তোমাদের সাথে এটা শেয়ার করি। আমি যখন জানি হয়তো তোমরাও জানলে ইউজ করতে পারবে এরকমভাবে আর কি, সেই জন্য। তো ফার্স্টে আমি খড়িমাটি দিয়ে দেখো কি সুন্দর পরিষ্কার হয়েছে, সামনে থেকে দেখাচ্ছে, কিন্তু জাস্ট আমি একটু খড়িমাটি দিয়েই এখন গাটা রাব করেছি। তো এবার নেক্সট স্টেপ যেটা করব সেটা হচ্ছে সাদা চন্দন। সাদা চন্দনের যে গুঁড়োটা আছে, সাদা চন্দনের এই ডাস্টটা দিয়ে নেক্সট স্টেপে ওই ডাস্ট দিয়ে ভালো করে একটু গায়ে রাব করে নেব, করে তারপরে গঙ্গা জল দিয়ে ভালো করে গাটাকে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে ভালো করে মুছে নিলেই কিন্তু একদম ক্লিন হয়ে যাবে গোপু। তো আমি এখন এইভাবেই করি, চাইলে তোমরাও তোমাদের বাড়ির যে কোনো পিতলের বিগ্রহকে এই রকমভাবেই কিন্তু পরিষ্কার করে নিতে পারো। কারণ যখন একবার জেনে গেছি যে পীতাম্বরীটা ঠাকুরের বাসন মাজার জন্য ঠিক আছে, দেবতাকে স্নান করানোর জন্য নয়, তখন আর সেটা আমি তো অন্তত করছি না আর করবও না। তো তোমরাও চাইলে এরকমভাবেই ইউজ করতে পারো। দেখছো কি সুন্দর গোপাল চকচকে হয়ে গেছে সাবান দিয়ে স্নান শ্যাম্পু করে। তো চলো এরপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো গোপাল সোনা একদম ড্রেস পরে রেডি হয়ে গেছে। আর গোপালের গায়ে সুগন্ধির জন্য আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে কর্পূর। এরকম কিন্তু কর্পূরের একটা কিউব নিয়ে গোপালের জামায় সারা গায়ে কিন্তু লাগিয়ে দেওয়াই যেতে পারে। আমরা যখন স্নান করে ফ্রেশ হওয়ার জন্য সুগন্ধি ব্যবহার করি, তো দেবতা কেন করবে না, তাই না? আর এটাও কিন্তু আমার সেই একই প্রসেস থেকেই জানতে পারা, তো তাই জন্য ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। যদি তোমাদের ভালো লাগে তোমরাও এরকমভাবে করতে পারো। আর এখন দেখো বৃহস্পতিবারের সমস্ত বাসন কিন্তু মেজে একেবারে সোনার মতো চকচকে করে নিয়েছি। প্রত্যেক দিন তো আর এইভাবে ডিপ ক্লিন করা পসিবল হয় না, তাই সপ্তাহে একটা দিন বৃহস্পতিবারটা আমি বেছে নিই সমস্ত বাসনগুলোকে ক্লিন করবার জন্য পরিষ্কার ভালো মতো। আর অন্যান্য সপ্তাহে তো নর্মালি ধুয়ে নিই প্রত্যেক দিন আর কি, আর সপ্তাহে একদিন এরকম ডিপ পরিষ্কার করে নিই। তো কী সুন্দর লাগে দেখো দেখতে বাসনগুলো পরিষ্কার করার পর। আর যেহেতু বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘটও পেতে নিয়েছি, অলমোস্ট পুজো কিন্তু আমার ডান হয়ে গেছে। তো কেমন লাগলো তোমাদের আমার এই ছোট্ট পুজোর আয়োজনটা বৃহস্পতিবারের? জানি বৃহস্পতিবার সবাই একই রকমই পুজো করে থাকো, তাও আমার কাছে আমি আমার পুজোটা তুলে ধরলাম তোমাদের কাছে। তো দেখো পুজো তো প্রায় কমপ্লিট। তো এখনও কিন্তু আমি মাম্মাকে খাওয়াইনি, মাম্মাকে খাইয়ে একসাথে আমরা দুজন মিলে আজকে খেতে বসতে হবে আর কি, কারণ যেহেতু বৃহস্পতিবার অনেকটা লেট হয়ে গেল পুজো সেরে উঠতে।
তো দুপুরের খাবারটা কিন্তু মাম্মা আর আমি একসাথে বসে গেছিলাম, কারণ যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। তো পুঁই শাক দিয়ে ভাতটা ফার্স্টে মেখেছি, পুঁই শাক দিয়ে আর লোটে মাছের গরম গরম বড়া দিয়ে খেতে বেশ ভালোই লাগছিল। আর বড়াটা বেশ মচমচেও হয়েছিল জানো তো খেতে। তো দেখো একবার ওকে খাওয়াচ্ছি, একবার আমি খাচ্ছি, আর এইভাবে খাওয়াতে দেরিও হয়। গুড ইভিনিং, চলে এসেছি সন্ধেবেলায়, আর এখন করে নিচ্ছি চা, সন্ধ্যের চা। আজকে লিকার চা করলাম না, আজকে দুধ চা করছি আদা দিয়ে, কারণ যেহেতু মোটামুটি ঠান্ডার জন্য সবারই একটু আধটু কাশি ঠান্ডা লাগা ব্যাপারটা রয়েছে, সেই কারণে আজকে বেশ কড়া করে আদা দিয়ে চা করে নিচ্ছি। তো আমি আর আমার হাজব্যান্ড আছি, দুজন মিলেই চাটা খাবো এখন। তো চলো এদিকে চা আর ওদিকে মাম্মার জন্য দুধ রেডি করে নিয়েছি। তো চলো সন্ধ্যের চায়ের আড্ডাটা আমি আর বর মিলে জমিয়ে দিই। আর আজকে তোমাদের সাথেও এখানেই ভিডিওটাকে এন্ড করছি, আর কন্টিনিউ করলাম না। দেখা হচ্ছে পরের দিন আবার নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অলওয়েজ হ্যাপি থেকো। তো চলো টাটা, গুড নাইট।